আজকে তোমাদের সাথে আমি যে টিপসগুলি শেয়ার করব তাতে সম্পর্ক ঠিক হবে ম্যাজিকের মতো। হ্যাঁ, ম্যাজিকের মতো সম্পর্ক ঠিক হবে। কারণ আজ তুমি ভিডিওটা দেখছো কারণ তোমাদের সম্পর্কটা খারাপ চলছে, তোমাদের সম্পর্কে থাকা মানুষটি তোমাকে অবহেলা করছে, তোমার প্রতি রাগ করেছে, তোমার প্রতি অভিমান করেছে, তোমার সাথে কথা বলছে না, তোমাকে ব্লক করে দিচ্ছে বা তোমার ফোন কল রিসিভ করছে না। কি জন্য করছে না তুমি জানো না। এবার তুমি না জানার ফলে সম্পর্কটা কিভাবে ঠিক করবে তার জন্য বৃথা প্রচেষ্টা করছো, আর বৃথা প্রচেষ্টা বারবার জলে চলে যাচ্ছে, কোনোভাবেই সম্পর্ক ঠিক হচ্ছে না। আজ আমি ঠিক করে দেখাবো। চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে। প্রথম পয়েন্ট, যখন দেখছো সম্পর্কে একটা প্রবলেম এসছে, সম্পর্কে কোনো সমস্যার সম্মুখীন হয়েছ, তখন সম্পর্কটাকে ঠিক করার বৃথা চেষ্টা করো না। কারণ তুমি যে চেষ্টা করছো সম্পর্কটা ঠিক করার জন্য, তার জন্য তুমি কি করছো? তুমি বারবার বোঝানোর চেষ্টা করছো মানুষটিকে যে দেখো আমাদের এই এই জায়গায় ভুল হচ্ছে না, সরি আমাদের না, তোমার এই এই জায়গায় ভুল হচ্ছে। তাই করো তো, যে তুমি তাকে বোঝানোর চেষ্টা করো, দেখো তোমার কিন্তু এখানে ভুল হচ্ছে, তোমার কিন্তু ওখানে ভুল হচ্ছে, তুমি কিন্তু এটা ঠিক করছো না, তুমি ওটা ঠিক করছো না, রাইট? এই যে বলার চেষ্টা করছো, তাকে বোঝানোর চেষ্টা করছো, তাকে লম্বা লম্বা মহাভারতের মতন মেসেজ লিখে লিখে পাঠাচ্ছ, বারবার কল করছো, এতে কি হচ্ছে? সে বুঝছে না তো একদমই। তার সাথে সেই মানুষটার মনে ওই যে ধারণাটা, যেই ধারণাটার জন্য তোমাদের সম্পর্কটা আজকে খারাপ হয়েছে, সম্পর্কতে একটা প্রবলেম হয়েছে, সম্পর্কে একটা ঝগড়াঝাটি অশান্তির সৃষ্টি হয়েছে, সে সেই যে ধারণাটা সেটাকে আরো আঁকড়ে ধরছে, তোমাকে ছিটকে ফেলে দিচ্ছে। এটা হবে কারণ তুমি তোমার দৃষ্টিভঙ্গি দিয়ে, তোমার বিবেক বিবেচনা দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করছো, তার উপর সেটা চাপানোর চেষ্টা করছো, তাকে সেটা দেখানোর চেষ্টা করছো, দেখো এই এই কারণের জন্য সম্পর্কটা খারাপ হচ্ছে। এবার এইটা যখন তুমি করতে যাচ্ছ, তুমি খারাপের জায়গাতেই আরো বেশি খারাপ হয়ে যাচ্ছ, তুমি ভালো করতে কিছু পাচ্ছ না। এবার তোমাকে যেটা করতে হবে যে এই একটা ঝড় উঠেছে না, যে সম্পর্ক খারাপ হয়ে গেছে, সম্পর্কে সমস্যা হয়েছে, একটা ঝড় উঠেছে, এই ঝড়টাকে থামানোর চেষ্টা করতে হবে। নিজে না, আস্তে আস্তে সে থামুক, নিজে থেকে ঝড় এসছে, নিজে থেকে ঝড়টা থেমে যাক, তারপর আমি যা করার করব। তুমি নিজে থেকে যদি থামানোর বৃথা চেষ্টা করতে যাও তাহলে সম্পর্কটা খারাপ হবে, ঝড়টা আরো বেশি উঠবে আর তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে।
তাই সম্পর্ক স্থিতাবস্থায় থাক, সম্পর্ক স্থিতাবস্থায় থেকে তোমার যে কাজটা হবে সেটা হলো তুমি এক জায়গায় চুপ করে বসে থাকো, তুমি দেখো যে ঝড় যতক্ষণ না কমে ততক্ষণ আমি কিছু বলবো না। এবার কোনো মানুষ একজনের প্রতি রাগ করতে পারে কতক্ষণ? বেশি হলে 15 দিন পর্যন্ত সে রাগ চেপে রাখতে পারে। তারপর আস্তে আস্তে তার রাগ কমবেই। এই যে রাগ কমবে তখন দেখবে সে তোমার কাছে আবার আসবে, এসে তোমার সাথে কথা বলতে চাইবে। তখন তুমি তোমার কথাগুলি তাকে বোঝাতে পারবে, তাকে বলতে পারবে। বোঝা গেল? ততদিন পর্যন্ত তুমি চুপ করে বসে থাকো, দেখো কি হয়। আমার কথা শোনো, চুপ করে বসে থাকো যতক্ষণ না তার রাগ কমছে। তুমি তাকে কোনো মেসেজ করো না, তাকে কোনো কল করো না, তাকে ডিস্টার্ব করো না। স্টেপ নাম্বার 2, দেখো সম্পর্কে তোমরা দুজন রয়েছো, সম্পর্ক তোমরা দুজনে মিলে শুরু করেছিলে, সম্পর্ক তোমরা দুজনে মিলে এগিয়ে নিয়ে যাচ্ছ। সেখানে তোমার একার কিন্তু কোনো দায়িত্ব নেই, দায়িত্বটা তোমাদের দুজনের। এইবার তুমি যদি সম্পর্কটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলো, সম্পর্কটাকে বেশি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে এক সময় কি মনে হবে? সম্পর্কটাকে তোমার বোঝা বলে মনে হবে যে দূর, আর ভালো লাগছে না, এটা কি করছি আমি, সবসময় আমি সম্পর্কটাকে ঠেলে নিয়ে যাচ্ছি, ওর তো কোনো তাপ উত্তাপই নেই। এক সময় তোমার সম্পর্কটা থেকে মন উঠে যাবে, আর ভালো লাগবে না। তাই সম্পর্কে নিজে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো না, তাতে সম্পর্কটা ভালো হওয়ার জায়গায় আরো খারাপ হয়ে যাবে। এই যে সম্পর্কে তুমি বেশি গুরুত্ব দিয়ে ফেলছো, এর ফলে কি হচ্ছে? সম্পর্কে তোমার ভ্যালুটা কমে যাচ্ছে, সম্পর্কে তোমার গুরুত্বটা কমে যাচ্ছে, বুঝলে? তাই জন্য সম্পর্কে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো না। আমরা কি করি জানো তো? আমরা এটাই করি যে যখন আমরা সম্পর্কে যাই, সে পর সেই ভালোবাসার মানুষটার জন্য আমরা একটা সেই যেখানে চিড়িয়াখানা বা যেখানে নানা রকমের জিমন্যাস্টিক দেখানো হয় তাদের মতো হয়ে যায়। সেই যে রিং মাস্টার একজন থাকে, আর সেই বড় বড় বাঘ, বড় বড় সিংহ, বড় বড় হাতি, এরা সেই রিং মাস্টারের সেই লাঠিটা, সেই দড়িটার ভয়ে কাঁপতে থাকি, আর সেই রিং মাস্টারের কথায় নাচতে থাকি, তাই তো এরকম হয়। রিং মাস্টারটা এখানে কে? রিং মাস্টারটা সেই ভালোবাসার মানুষ যে আমাদেরকে বারবার ভয় দেখাচ্ছে যে তুমি এটা না করলে আমি সম্পর্ক ছেড়ে চলে যাব, তুমি ওটা না করলে আমি সম্পর্ক ছেড়ে চলে যাব। আর আমরা সেই ভয়ে কাঁপতে থাকি।
তোমাকে যদি তোমার ভালোবাসার মানুষ বলে যে তোমাকে ছেড়ে চলে যাবে, তো তাকে বলো যে রাস্তা ফাঁকা, যেতে পারো, তোমার থাকার দরকার নেই। তুমি যদি না চাও সম্পর্কে থাকতে, আমি জোর করে তোমাকে সম্পর্কে রাখবো না। তুমি যে এই কথাটা বলতে পারো, তাহলে দেখবে সেই মানুষটার মনেও ভয় আসবে। সেই মানুষটার মনে যখন ভয় আসবে, তখন তুমি সম্পর্কটাকে ভালো মতন বাঁচতে পারবে, বাঁচাতে পারবে, নয়তো পারবে না। সম্পর্ক ম্যাজিকের মতন তখনই ঠিক হবে যখন তোমার সেই ভয়টা থাকবে না সম্পর্কে। 3 নাম্বার পয়েন্ট, আর সব থেকে শেষ পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা কি বলতো? যখন তুমি সম্পর্কে গেছো, সম্পর্কে যাওয়ার পর থেকেই এটা ভেবে দেখেছো যে তুমি হাসতে ভুলে গেছো, তুমি নিজেকে বাঁচতে ভুলে গেছো। হ্যাঁ, ভুলে গেছো কি না? তুমি আগে যেমন ছিলে, আগে সবার সাথে ঘুলে মিলে কথাবার্তা বলতে, নিজেকে সময় দিতে, নিজের হবি, নিজের লাইফস্টাইল সব কিছুকে সময় দিতে। আজ ভালোবাসার মানুষটা আসার ফলে তুমি তোমার বন্ধু বান্ধব, তুমি তোমার ফ্যামিলি, তুমি তোমার আত্মীয় স্বজন, তোমার হবি, তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা সব কিছুকে ভুলে শুধু একটা জানালা খুলে বসে আছো যে কখন সেই মানুষটা আমায় মেসেজ করবে, কখন সেই মানুষটা আমায় কল করবে, আমি সেইটুকুনি নিয়েই থাকবো। আর সেই মানুষটার সঙ্গে সবসময় সেইভাবে দেখবো যে সেই মানুষটা কি করছে, সেই মানুষটা কখন অনলাইন আছে, কখন অফলাইন হচ্ছে, কখন হোয়াটসঅ্যাপ খুলে বসছে, কখন কাকে কল করছে, কখন কার সাথে চ্যাটিং করছে, সবসময় এটা নিয়ে ভেবে যাব। এই সব নিয়ে ভাবতে ভাবতে তোমার সারাটা দিন কেটে যাচ্ছে, সারাটা বছর কেটে যাচ্ছে, সারাটা মাস কেটে যাচ্ছে। তাতে লাভ কি হচ্ছে? একটা সময় সেই মানুষটাও তোমাকে অবহেলা করতে শুরু করছে, সেই মানুষটাও তোমাকে আর পাত্তা দিচ্ছে না, তোমাকে ফেলে দিচ্ছে একটা কোনায়, তাই তো? তাহলে কোনো লাভ নেই সেইখানে। তুমি আগে নিজেকে বাঁচতে শেখো, নিজেকে নিয়ে হাসি খুশি থাকতে শেখো। দেখবে তুমি যখন নিজে বাঁচতে শিখবে, নিজেকে নিয়ে হাসি খুশি থাকতে শিখবে, বন্ধুদের সাথে মিশতে শিখবে, ফ্যামিলির সাথে থাকতে শিখবে, তখন তুমি সম্পর্কটাকেও ভালো মতন টিকিয়ে নিয়ে যেতে পারবে। সম্পর্কে তোমার গুণটাও বাড়বে, তোমার দামটাও বাড়বে, তোমার গুরুত্বটাও বাড়বে। সব সময় সেই মানুষটাই তোমাকে সবসময় আঘাত দিতে পারবে না। সম্পর্ক ম্যাজিকের মতন এক তুড়ি দিয়ে ঠিক হয়ে যেতে পারবে, বুঝলে? তাহলে এটাই করো। এই ছিল আজকের 3টে পয়েন্ট। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, ভালো না লাগলে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট ভিডিওটা দেখে যাও।
এতেই আমি খুশি, আমার কিছু দরকার নেই। আজ চলি, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।